আমি আমরা কোন অপশক্তির কাছে।
রাজনীতিতে ভুল সিদ্ধান্তের মাসুল কতটা ভয়াবহ হতে পারে তার জ্বলন্ত উদাহরণ হতে যাচ্ছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। পটুয়াখালী তিন আসনে যা ঘটছে তা এক কথায় আত্মঘাতী গৃহযুদ্ধ। ভিপি নুর ভেবেছিলেন ধানের শীষ বা জোটের প্রতীক তার জন্য জাদুর কাঠি হবে, কিন্তু গলাচিপা দশমিনার মাটিতে সেই প্রতীকই এখন তার গলার ফাঁস হয়ে দাঁড়িয়েছে। আজকের বাস্তবতা হল নূর এবং বিএনপির বিদ্রোহী প্রার্থী হাসান মামুনের এই রক্তক্ষয়ী সংঘাত আসলে আসনটিকে জামায়াতে ইসলামীর হাতে তুলে দিচ্ছে। নূর বিএনপির সাথে জোট করে তার বিপ্লবী ইমেজ হারিয়ে ফেলেছেন, আবার স্থানীয় বিএনপির সমর্থনও পাচ্ছেন না। অর্থাৎ তিনি একুল ওকুল দুই কুলই হারাতে বসেছেন। পটুয়াখালীতে নূরের নির্বাচনী ক্যাম্পে যে হামলার অভিযোগ উঠেছে তা প্রমাণ করে কাগজে কলমে জোট থাকলেও মাঠে নূর সম্পূর্ণ একা। বিএনপির কেন্দ্রীয় কমিটি হাসান মামুনকে বহিষ্কার করেছে ঠিকই, কিন্তু স্থানীয় বিএনপির নিরানব্বই পার্সেন্ট নেতাকর্মী এখনো মামুনের পক্ষেই মাঠে কাজ করছে। কিন্তু কেন? কারণ হাসান মামুন ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং এই এলাকার ঘরের ছেলে। পাঁচ আগস্টের আগে যখন নূর ঢাকায় লাইভ করতে ব্যস্ত ছিলেন, তখন মামুন এই এলাকায় কর্মীদের সাথে মার খেয়েছেন, জেল খেটেছেন। স্থানীয় বিএনপির যুক্তি পরিষ্কার, আমরা আন্দোলন করলাম আর উড়ে এসে জুড়ে বসা নূর এখন এমপি হবেন, এটা হতে দেব না। বিশ্লেষকরা বলছেন বিএনপি এখানে একটি স্ট্র্যাটেজিক ডাবল গেম খেলেছে, অর্থাৎ কৌশলগত দ্বিমুখী চাল চেলেছে তারা। তারা নূরকে সিট ছেড়ে দিয়েছে, তারা জোটকেও রক্ষা করেছে, আবার তলে তলে মামুনকে দাঁড় করিয়ে দিয়ে সিট রক্ষার ব্যবস্থা করেছে। নূর আজ আক্ষেপ করে বলছেন, মিত্ররা যদি জয়ী না হয় তবে ভবিষ্যতে অনাস্থা সৃষ্টি হবে, কিন্তু রাজনীতিতে আবেগের কোনো স্থান নেই। নূরের এই হাহাকার প্রমাণ করে তিনি বিএনপির এই ট্র্যাপ বা ফাঁদ বুঝতে অনেক দেরি করে ফেলেছেন। ভিপি নূরের সবচেয়ে বড় ক্ষতিটা হয়েছে তার ইমেজের। তরুণ প্রজন্ম তাকে চিনত একজন এন্টি এস্টাবলিশমেন্ট বা প্রথা বিরোধী সাহসী নেতা হিসেবে, কিন্তু যখন তিনি প্রথাগত বিএনপির সাথেই জোট বাঁধলেন তখন তার সেই স্বতন্ত্র সত্তা পুরোপুরি হারিয়ে গেছে। আজ পটুয়াখালীর সাধারণ ভোটাররা কনফিউজড। যারা বিএনপিকে ভালোবাসে তারা ভোট দিচ্ছে বিদ্রোহী হাসান মামুনকেই, আর যারা বিএনপিকে পছন্দ করে না কিন্তু নূরকে ভালোবাসত তারা নূরকে বিএনপির জোটে দেখে হতাশ। নূর এখন না পাচ্ছেন বিএনপির ভোট, না পাচ্ছেন নিজস্ব বিপ্লবী ভোট। তিনি বলছেন, আমি পটুয়াখালীর সন্তান, মাটির টানে আমি এখানে এসেছি। কিন্তু ভোটাররা দেখছে মাটির টানে এলেও মাঠের কর্মীরা তার সাথে নেই। ছাত্রদলের কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে, নূরের প্রচারণায় বাধা দেওয়া হচ্ছে।
নিজ জোটের কর্মীদের হাতেই যখন প্রার্থী লাঞ্ছিত হন, তখন ব্যালট বাক্সে তার প্রতিফলন কি হবে তা সহজেই অনুমেয়। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টি হলো, এই মারামারির মধ্যে একজন প্রার্থী খুব শান্তভাবে নিজের কাজ চালিয়ে যাচ্ছেন। তিনি হলেন জামায়াতে ইসলামী ও এগারো দলীয় জোটের প্রার্থী মোহাম্মদ আব্দুল বাতেন। নূর এবং মামুনের কর্মীরা যখন একে অপরের মাথা ফাটাচ্ছেন, তখন জামায়াত কর্মী ঘরে ঘরে গিয়ে বলছেন, দেখলেন তো, এরা নিজেরা নিজেরাই মারামারি করে, এরা আপনাদের কি শান্তি দিবে? এই পলিটিক্যাল ম্যাচুরিটি বা রাজনৈতিক পরিপক্কতা জামাতকে সাধারণ ভোটারদের কাছে গ্রহণযোগ্য করে তুলছে। নূর বনাম মামুনের এই দ্বন্দ্বে বিএনপির ভোট ব্যাংক যদি ফিফটি ফিফটি অথবা সিক্সটি ফোরটি অনুপাতে ভাগ হয়ে যায়, তবে জামাতের জন্য জয় পাওয়াটা হবে পাটিগণিতের মতোই সহজ। নূর কি বুঝতে পারছেন? তিনি আসলে হাসান মামুনের সাথে লড়ছেন না, তিনি লড়ছেন নিজের রাজনৈতিক অস্তিত্বের সাথেই। নূর কি শেষ মুহূর্তে কোনো মিরাক্কেল ঘটাতে পারবেন, নাকি পটুয়াখালী তিন আসনটি হবে জোট রাজনীতির ইতিহাসের ভুল সিদ্ধান্তের সবচেয়ে বড় পাঠ্য বই? জামাত কিভাবে এই কোন্দলকে কাজে লাগিয়ে ভোটের মাঠে সাইলেন্ট কিলিং চালাচ্ছে? চলুন বিস্তারিত হিসাব নিকাশ নিয়ে আলোচনা করা যাক। নির্বাচনে আবেগ দিয়ে পোস্টার ছাপানো যায়, কিন্তু জয়ী হতে হলে অঙ্ক মেলাতে হয়। পটুয়াখালী তিন আসনে ভিপি নূর সেই অঙ্কে বড় ভুল করে ফেলেছেন। আজকের বাস্তব চিত্র হলো, বিএনপির বিশাল ভোট ব্যাংক এখন দুই ভাগে পুরোপুরি বিভক্ত হয়ে গেছে। এক ভাগ যারা হাসান মামুনকে ভালোবাসে তারা বিদ্রোহী প্রার্থীর দিকেই গেছেন, আর সামান্য এক ভাগ যারা হাইকমান্ডকে মানে তারা নূরের দিকে গেছেন। এই ভয়ঙ্কর সমীকরণের একমাত্র লাভবান ব্যক্তি হলেন এগারো দলীয় জোটের জামায়াতে ইসলামীর প্রার্থী মোহাম্মদ আব্দুল বাতেন। ধরা যাক গলাচিপা দশমিনা আসনে মোট কাস্টিং ভোটের চল্লিশ পার্সেন্ট বিএনপি সমর্থক। স্বাভাবিক অবস্থায় এই চল্লিশ পার্সেন্ট ভোট এক জায়গাতেই কিন্তু পড়ত, কিন্তু এবার পুরোপুরি ভিন্ন চিত্র। হাসান মামুন যেহেতু স্থানীয় এবং জনপ্রিয়, তাই এই চল্লিশ পার্সেন্ট ভোটের অন্তত পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট তিনিই টেনে নেবেন। বাকি দশ থেকে পনেরো পার্সেন্ট ভোট হয়তো ট্রাক মার্কার নূরের বাক্সেই যাবে। অন্যদিকে জামাতের নিজস্ব যে ভোট ব্যাংক রয়েছে তা কিন্তু সম্পূর্ণ অটুট থাকছে, তাদের ভোট ভাগ হচ্ছে না। ফলে যখন বিএনপির ভোট তিরিশ এবং দশ ভাগে ভাগ হয়ে যাচ্ছে, তখন জামাতের সেই রিজার্ভ ভোটই তাদেরকে জেতানোর জন্য যথেষ্ট হবে। একে বলা হয় ফার্স্ট পাস the post, অর্থাৎ এটি একটি সিস্টেমের ম্যাজিক। নূর এবং মামুন একে অপরকে হারানোর জন্য লড়ছেন, আর জামাত লড়ছে জেতার জন্য। জামাত প্রার্থী আব্দুল বাতেন খুব চতুরতার সাথে প্রচারণা চালাচ্ছেন। পুরনো শৃঙ্খল ভেঙে নতুন নেতৃত্ব বেছে নিন। ভোটাররা যখন দেখছে বিএনপি নিজেরা মারামারি করছে, তখন তারা শান্ত জামাত প্রার্থীকেই নিরাপদ মনে করছেন। ভিপি নূরের অবস্থা এখন ট্র্যাজিক হিরোর মতো। তিনি ভেবেছিলেন বিএনপির সাথে জোট বাঁধলে পটুয়াখালীতে তিনি রাজা হয়ে ঢুকবেন, কিন্তু তিনি দুটি বড় ভুল করেছেন। প্রথমটি হলো আইডেন্টিটি লস।
বিএনপির সাথে জোট করে তিনি তার তরুণ ও নিরপেক্ষ ভোটারদের হারিয়ে ফেলেছেন। যারা তাকে সিস্টেম পরিবর্তনের নায়ক ভাবত, তারা এখন তাকে ক্ষমতালোভী ভাবছে। দ্বিতীয়টি হলো লোকাল কানেকশন। হাসান মামুন গত সতেরো বছর এখানে মাটি কামড়ে পড়েছিলেন। নূর ছিলেন ঢাকায়। স্থানীয় বিএনপি কর্মীরা নূরের উপর ক্ষুব্ধ, কারণ তিনি তাদের দুর্দিনের সঙ্গী নন। আজ যখন তার ক্যাম্পে হামলা হচ্ছে, তখন স্থানীয় বিএনপি কর্মীরা উল্লাস করছেন। নূর এখন ট্রাক প্রতীক নিয়ে ঘুরছেন ঠিকই, কিন্তু সেই প্রতীকের পেছনে যে মানুষগুলো থাকার কথা তারা কিন্তু নেই। তিনি এখন বিএনপির কাছেও পর, নিজের দলের কাছেও প্রশ্নবিদ্ধ। তিনি আক্ষেপ করে বলেছেন, ষড়যন্ত্র করে আমাকে হারানো যাবে না। কিন্তু বাস্তবতা হলো ষড়যন্ত্র নয়, তিনি ভুল করেছেন তার স্ট্র্যাটেজি নিতেই। মাঠের জরিপ বলছে এই আসনে এবার বড় অঘটন ঘটতে যাচ্ছে। হাসান মামুন যদি শেষ পর্যন্ত মাঠে থাকেন, তবে নূরের জামানত বাজেয়াপ্ত হওয়ার শঙ্কাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ গ্রামের মানুষ প্রতীক দেখে ভোট দিলেও বিপদের দিনে যাকে পাশে পেয়েছে তাকেই কিন্তু বেছে নিবে। আর এই সুযোগেই জামাত,
অপেক্ষা করুন, নতুন চমক আসছে।
যারা শিক্ষা ও স্বাস্থ্যসেবা প্রজেক্ট নিয়ে মানুষের মন ইতিমধ্যেই জয় করেছে, তারা খুব সহজেই বিজয়ের হাসি হাসবে হয়তো। বিশ্লেষকদের মতে পটুয়াখালী তিন আসনটি ভিপি নূরের জন্য একটি রাজনৈতিক শিক্ষা হয়ে থাকবে। শিক্ষাটি হলো, জাতীয় পরিচিতি দিয়ে স্থানীয় রাজনীতি জয় করা যায় না, আর ধার করা শক্তি দিয়ে নিজের পায়ে দাঁড়ানো যায় না। নূর এখন একুল ওকুল দুটি হারিয়েছেন। মাঝ নদীতে এখন তার তরি ডুবুডুবু করছে। অন্যদিকে জামায়াতের তরি ধীর স্থিরভাবে তীরের দিকে আগাচ্ছে। বারোই ফেব্রুয়ারি পটুয়াখালীর মানুষ কি মারামারির রাজনীতি বেছে নিবে, নাকি শান্তি ও সেবার রাজনীতি বেছে নেবে? উত্তরটা সম্ভবত দেয়াল লিখন হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ভিপি নুর কি এই ট্র্যাপ থেকে বেরিয়ে এসে নিজেকে জেতাতে পারবেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।